পেলাম যে এই অমরাগড়ি মন্দির যারা প্রতিষ্ঠা করেছিলেন, এটা হলো তাদের বাসভবন। পুরোই ভগ্নস্তূপ, কোনো এক সময়ের জমিদার বাড়ি। ও হন্টেড। এসব জায়গায় এলে, প্রাচীন জায়গায় এলে একটা অন্যরকম একটা অনুভূতি হয়, দারুণ, পুরো ক্লাসিক। কোনো এক সময়ে অবস্থাপন্ন বনেদি পরিবারেরা এখানে বসবাস করতেন। সব কোথায় চলে গিয়েছে, কোথায় হারিয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে সব। দেখুন, যিনি বানিয়েছিলেন তিনি কি কখনো ভেবেছিলেন যে তার এত সুন্দর বাসস্থান কখনো এরকম ভূতের বাড়িতে পরিণত হবে? হুম, দেখুন, দারুণ। আমি জানতে পারলাম যে এই অমরাগড়ি মন্দির যারা প্রতিষ্ঠা করেছিলেন এটা তাদের পৈতৃক বাসভবন। তো যাই হোক, অত্যন্ত দুঃখের, ইতিহাস সময় এভাবে আবর্তিত হয়। Nothing can be done. So যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে এই ধরনের ঐতিহ্যশালী মন্দির ভবন এগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি, বা অ্যাটলিস্ট দাবি তুলতে পারি যে সংরক্ষণ করা হোক। কেন হবে না? এখনকার দেখবেন, এখনকার যে সমস্ত বাড়ি হয় বা কিছু, তার মধ্যে দেখার মতো কিছুই নেই। দেখতে যদি হয় আমাদের কিন্তু ঘুরে ফিরে এসে এখানে আসতে হয়। তো আমরা ওই দেখলাম, ওটা ছিল বাসভবন, আর এটা হলো দধিমাধবের মন্দির। ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি এই মন্দিরটির কথা আমি অনেক শুনেছি আগে এবং ভীষণ ইচ্ছে ছিল দেখতে আসবো। এই মুহূর্তে আমি অমরাবতীতে দধিমাধব মন্দিরের সামনে। ওয়াও! চলুন আর একটু কাছে থেকে গিয়ে টেরাকোটা অলঙ্করণগুলো দেখা যাক। প্রত্যেকটা প্লাকের কোয়ালিটি এত সুন্দর, অসাধারণ। আমি হাত দিতে চাইছি না। এখানে দুটি দ্বারপাল, এই দুটোই আমি জানতাম। এটা হলো তিনটি খিলানের, এক দুই তিন, তিনটি খিলান। এটা হলো মধ্য খিলান। ভেতরে ঢুকি, অনেক প্রাচীন, অনেক শুনেছি এই দেবতার কথা, খুব ভালো লাগলো এই মুহূর্তে।